সুন্দরবন থেকে আসে জানা অজানা নানা জাতের মাছ। এটা হচ্ছে পায়রা মাছ। এগুলো সবই সুন্দরবন থেকে ধরা মাছ, উঠেছে স্থানীয় একটি আড়তে। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কলবাড়ী মাছের আড়ত এটি।
সেই মাছ এই যাওয়া মাছ। এতে কি রেখেছে সোনা টোনা দেখতে ইচ্ছে হচ্ছে কেডা।
কি আছে এই জাবা মাছে?
ওই সাদা ওই কাটার গেলে ফার্স্ট কাটার দাম বেশি।
কাটা দাম বেশি। এগুলো কত করে কিনলেন?
এগুলো বিক্রি আমার ১৫০০ টাকা কেজি, ১৫০০ টাকা কেজি।
১৫০০ টাকা কেজি মাত্র?
হ্যাঁ, এ ছোটো।
ছোট।
আর ওই যে বড় এইগুলো যদি মধ্যে হতো, এই তো ৫০০০ টাকা কেজি
হ্যাঁ, মদ্দা হলে ৫০০০ টাকা কেজি হতো।
কেজি হতো, কিন্তু ইয়ে না।
সবগুলো মেয়ে?
হ্যাঁ, এ না আছে মধ্যে ছোটো, এর দাম কম।
ওহো,
ওই ফুলকো বড় হলে দাম বেশি হয়।
ফুলকো বড়, মানে মদ্দাটার ফুলকো বড় হয়। আর ওটা কি মাছ? ওটা হচ্ছে,
এটা স্যালাড বলে কেউ, লাক্কা বলে।
ও, এটা সবচেয়ে বেশি লাফালাফি করে পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়রা মাছ দেখছেন? এটা কিরকম দামে বিক্রি হয় দাদা?
পায়রা দাম দাম সেল ধরো, পায়রা ভেটকি সেল দিয়ে দাও।
কত টাকা কেজি?
250। 250।
২৫০। আরে বাবা।
আরে কত করে দিতে হবে?
কেজি দাও, কেজি দাও, কেজি দাও, কেজি হ্যাঁ।
মাছ দিলাম না মানে? হ্যালো,
হ্যাঁ দাদা,
এই কলবাড়ি।
না না না, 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 ওজন বেশি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছের ছেড়ে এই জায়গায় আমরা ও কোটা কত ভাই?
ওই এটা কত? কেজি বলো, দাম বলো,
আপনি বলতেন,
দাম বলো।
ডাক হচ্ছে না।
আপনি বলতেন তাহলে হবে।
৩০০ টাকা দাও। ৩০০ না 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 না।
সচরাচর নিলামে তুলেই মাছগুলো বিক্রি করা হয়। একদিকে সুন্দরবনের খাল নদী থেকে মাছ ধরে নিয়ে আসেন জেলেরা, আর বাজারে অপেক্ষা করেন পাইকাররা। এর মাঝখানে আপনি আমিও চাইলে মাছ কিনতে পারবো, তবে তাদের সঙ্গে প্রতিযোগিতা করেই আপনার সুন্দরবনের মাছগুলো কিনতে হবে।
এটা হচ্ছে
জেলেরা সচরাচর গণের মাঝামাঝি যখন আসেন তখন মাছ দিয়েই চলে যান। তাদের প্রতিনিধিরা সেই মাছগুলো বিক্রি করেন আড়তে।
বারুল মাছ এটা। না না না, ঠিক আছে, আমি এমনি একটু জানার জন্য। আপনার সবই সিলেট?
এগুলো সিলেট, আর এগুলো ভাঙাল।
হ্যাঁ, ওটা যাবা, ওটা যাবা না? জাবা মাছের কেজি কত এখন?
ওরা আমরা ৭,০০০ টাকা ৬,০০০ টাকা কেজি আছে। এগুলো মাছ অনুযায়ী দাম, মদ্দাগুলো দাম বেশি,
মর্দাগুলোর দাম বেশি,
৬,০০০ ৭,০০০ টাকা কেজি
৬,০০০ ৭,০০০ টাকা কেজি।
কেজি।
আর সিলেট মাছ
ওই সিলেট মাছ ৫৫০, ৭০০, ৮০০, মানে মাছ হিসাবে দাম।
কেজি, মাছ হিসেবে দাম।
ছোট থেকে বড় যারা মাছ, এটা ১৫-২০ কেজি করে হলেই সুন্দরবনের মাছ।
এগুলো সব কি সুন্দরবনের মাছ? হ্যাঁ, ঠিক আছে। বাউস সেটা।
আড়ত। চলেন তো এই যে ইয়ে করে আসি।
কলবাড়ী মাছের আড়ত যেটি, সেটি চুনা নদীর ঠিক পাশে অবস্থিত। এটি মুন্সিগঞ্জের মধ্যে, শ্যামনগরের মুন্সিগঞ্জের মধ্যে, এবং সুন্দরবন থেকে এই নদীটি ধরেই জেলেরা চলে আসেন মাছের আড়তে সরাসরি মাছ বেচতে।
মামা আসছেন? আচ্ছা, কক্সবাজার হবেন।
আর কয়েকশো টাকা উঠিনি।
আচ্ছা ঠিক আছে। আমাদের খলিল মামা আসছে নদীতে, এই নদী দিয়ে আসছেন আর কি।
আমাদের সেই খলিল মামা নিশ্চয়ই মনে আছে আপনাদের, তিনি মাছ ধরে এই আড়তে এসেছেন বিক্রি করতে।
ভালো আছেন? আছি ভালো। দেখতে আসলাম মাছ টাছের কি অবস্থা। এগুলো কি ডাক হবে এখন?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি ঘাগরা ট্যাংরা?
না, এগুলো দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা মানে ঘেরের?
ঘেরের। ওয়াল দিয়ে মারি যাবাই রেখেছে, রাখলে মারা গেছে।
হ্যাঁ।
পানি ওই ঠান্ডা হয়ে গেছে, ঘোলা পানি, মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও দেশি ট্যাংরা, ঘেরের ট্যাংরা।
হ্যাঁ, একই মাছ। ওই দুই ভাগ করতেছে, অল্প অল্প করতেছে, পাইকাররা নিচে অল্প অল্প নেবে এই জন্য।
হুম।
সুন্দরবনে কয়েক জাতের কুচিয়া পাওয়া যায়, তার মধ্যে এটি বেশ বড় আকৃতির হয় এবং এখান থেকে কুচিয়া বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয় বলেও শুনেছি। স্থানীয়ভাবেও কিছু মানুষ এটি কেনেন খাওয়ার জন্য অথবা ঢাকার বাজারে বিক্রির জন্য। তো এই ধরনের মাছও ওঠে এই আড়তে, আর সঙ্গে ওঠে নানা জাতের বিভিন্ন ধরনের মাছ। এটি হচ্ছে সুন্দরবনের একটি নামকরা মাছ বলা যায়, খুব স্বাদের মাছ, মাগুর মাছের মতো দেখতে, কাইন মাগুর বলা হয়। এটি লবণ পানির মাছ এবং এটি একেবারেই এখানকার স্থানীয় মাছ। আপনারা দেখছেন যে দাতিনা মাছ প্রচুর ধরা পড়েছে। গোনের সময় এই মাছটি জেলেদের জালে প্রচুর ধরা পড়ে এবং সুন্দরবনের খাল নদীতে এই মাছ প্রচুর হয়। মজার কথা হচ্ছে যে এই মাছটি ভীষণ স্বাদের এবং কাঁটাও কম, কিন্তু সেই তুলনায় এই মাছটি কিন্তু ঢাকার বাজারে আমরা কম দেখি।
তো আমার সাথে
ঢাকার সুপার শপগুলোতে কিছু কিছু মাছ দেখা যায়, তবে কাইন মাগুরটা পাওয়া যায় না। এটি আসলে সেই অঞ্চলেই বিক্রি হয়ে যায় সম্ভবত, এবং এই মাছটি একেবারে টাটকা, খেতেই মজা। যাই হোক, এই মাছগুলো সেখানকার আড়তে বিক্রি হয় নিলামে, আগেই বলেছি আপনাদের।
350, 55, 65, 75, 70, 85, 85 টাকা, 95, 95 টাকা, 85, 405, 10 টাকা, 15, 20 টাকা, 25, 25 টাকা, 25, 25 টাকা, 25, এই 25, 450, 30 টাকা।
এই আড়তে শুধু সুন্দরবনের মাছ নয়, আশেপাশের ঘেরের মাছও বিক্রি হয়।
এগুলো ঘেরের মাছ না ভাই?
সুন্দরবন উপকূলের আড়তগুলোতে প্রতিদিন সকালেই ব্যস্ততা বেড়ে যায় এবং আলো ফুটতে ফুটতে বা সূর্য উঠতে উঠতেই মাছগুলো বিক্রি হয়ে যায়। আপনারা চাইলে ওই অঞ্চল থেকে সরাসরি মাছও কিনতে পারেন জেলেদের কাছ থেকে।
এই মাছ কি ওজন হয়ে গেছে?
না, এটা ঠোকা নেই।
ও, এটা কি ইয়েতে বিক্রি হয়, মানে আন্দাজের উপরে? হ্যাঁ, এটা হচ্ছে পায়রা মাছ। জাবা মাছ কোনটা আমরা ধরলাম? কোনটা
এটা এটা
কোনটা? ওই ওই যে ওইটা ওইটা। হ্যাঁ,
এই মাছগুলোর নাম কি?
পায়রা পায়রা পায়রা।
পায়রা।
সিফাত, এই মাছটাই যে আমরা ধরলাম।
ভাই হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইজ,
হ্যাঁ, এই সাইজ না, এইটাই সেটা।
এইটাই সেটা।
আরে এটা তো
ও ওই যে ইয়েতে খলিল মামার ওই জালে।
চুনকুরি। চুনকুরি কোথায়? টাটে টাটে। সব সুন্দরবনের মাছ সব। যে খলিল গাজী মামা, মানে বাজারে মাছ বিক্রি করে যান যান যান, এই নদী দিয়ে চলে আসে সুন্দরবন থেকে। আমাদের খলিল মামা সুন্দরবনে মাছ ধরলেন না, সেগুলো বিক্রি করছেন, বিক্রি করে এখন বাড়ি যাচ্ছেন। ওনার বাড়ি হচ্ছে কদমতলা। মামা আসি তাহলে।
ফোন দিয়েন। হ্যাঁ।
খলিল গাজী নিজের মতো করে মাছ ধরেন, নিজের মতো করেই বিক্রি করেন, তার যেভাবে ইচ্ছা সেভাবেই। এটি তিনি পারেন কারণ তিনি একজন স্বতন্ত্র জেলে, অর্থাৎ নিজের মতো করেই চলেন, নিজের মতো করে মাছ ধরেন, তার কোনো মহাজন নেই। তো কাজে দাদনে কিংবা সুদের মহাজন যদি থাকে, সেক্ষেত্রে জেলেদের মাছের দাম কিন্তু পেতে খুবই কষ্ট হয়। সেই জায়গাটিরই উন্নতি হওয়া দরকার। ভালো থাকবেন সবাই।